আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকেও আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগটা থাকছে হচ্ছে রান্না বান্না নিয়ে। আমি আজকে সারাদিন কি কি রান্না করলাম আর আমার রান্নাগুলো কেমন হয়েছে তাই নিয়ে থাকছে আজকের ব্লগটা। দেখুন, এখানে আমি রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর রান্না করার জন্য নিয়েছি লাউ, মাছ, বরবটি, এরপরে হচ্ছে পেঁয়াজ, আদা রসুন, এসব একসাথে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ কেটে নিচ্ছি সুন্দর করে। আর আমি রান্না করার আগে সব কিছু একসাথে সুন্দর করে গুছিয়ে নিই, তাহলে আমার কাছে রান্না করতে অনেক সুবিধা মনে হয়। আমি আলাদা আলাদা করে চুলায় রান্না বসিয়ে যে কোনো কাজ করতে পারি না, তাই আমি একসাথে আগে কেটে কাটার কাজগুলো সেরে নিয়ে এরপরে আমি রান্না বসাতে যাই। এ দেখুন, এখানে আমি লাউটাকে কেটে নিচ্ছি সুন্দর করে। আমার লাউ কাটাও ডান। আর রান্না বান্না হচ্ছে একটা আর্ট। আর বিয়ের পরে শ্বশুরবাড়িতে সবারই রান্না করতে হয়, কাজকর্ম করতে হয়, আর প্রতিদিন মতো সেটাও আমাদের জীবনের একটা অংশ হয়ে যায়। এই তো দেখুন আমার লাউ কাটা ডান। এরপরে আমি এখানে মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমার মাছও পরিষ্কার করা শেষ। দেখুন, মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তো আমার লাউ, পেঁয়াজ, মাছ আর আমার মেয়ের জন্য খিচুড়ি বসানোর জন্য সবজিগুলোকে কেটে নিয়েছি সুন্দর করে। দেখুন, এবার আমি চুলার মধ্যে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। এগুলো আস্তে আস্তে হয়ে এসেছে। এরপর আমার ডাল হওয়ার পরে আমি আমার মেয়ের খিচুড়িটা রেডি করতেছি। দেখুন, খিচুড়িটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিব। এরপর আমি মাছগুলোকে সুন্দর করে হলুদ, মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। আর আমরা একটু মাছ কাঁচা খেতে পছন্দ করি না, ভেজে নিয়ে তারপরে মাছটাকে সুন্দর করে রান্না করি। আর যদি আপনারা আমার কাছ থেকে আমার মেয়েকে আমি কীভাবে খিচুড়ি রান্না করে খাওয়াই তার যদি রেসিপি আপনারা জানতে চান তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আলাদা করে রেসিপিটা দিয়ে দিব আমার মেয়েকে আমি কীভাবে খিচুড়িটা রান্না করে খাওয়াই। আর এই যে দেখুন, আমি মাছটা এক পাশ দিয়ে ভেজে নিচ্ছি আর আরেক পাশ দিয়ে মাছটার মশলাগুলো কষিয়ে নিচ্ছি।
আমার কষানো হয়ে গিয়েছে। এরপরে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এই যে আমার এখন ভাজা মাছগুলো দিয়ে দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে উপর দিয়ে একটু টমেটো দিয়ে আর একটু কষিয়ে পানি দিয়ে দেব। এরপরে আমার মাছটা বসানোর পরে আমি আমার ছেলের জন্য চিকেন ফ্রাই করার জন্য চিকেন ফ্রাইটাকে ম্যারিনেট করে রাখবো ফ্রিজে, ওকে বিকালে ভেজে দিব। আর এখানে আমি আজকে রেডি মশলা দিয়ে চিকেন ফ্রাইটা বানাবো, তাই চিকেন ফ্রাই মশলা দিয়ে সুন্দর করে এটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে দেখুন আমার মাছটা হয়ে এসেছে। এরপরে আমি লাউ বসিয়ে দিয়েছি, লাউটাও হয়ে গেছে। তাই লাউর পুরো ভিডিও করতে পারিনি, শেষের ভিডিওটুকু করেছি। এরপর আমি ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য এখানে বরবটি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখুন আমার লাউও হয়ে গিয়েছে। এরপর একটু ধনে পাতা দিয়ে লাউটাকে নামিয়ে নেব। এই তো আমার রান্না বান্না কমপ্লিট। এরপর দেখুন আমি কি কি রান্না করলাম: ভাত, ডাল, লাউ, মাছ আর ভর্তা। এই যে আমার আজকে রান্নাবান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।